Good evening friends, welcome to my mini vlog. আজকের ভ্লগটা হচ্ছে আমরা আজকে ফুচকা পিকনিক করব, সেটা নিয়েই আজকের ব্লগ। এখন যাচ্ছি সবাই মিলে একটা পার্কে। পার্কের পেছনটাতে এখানে বসার জায়গা আছে সমুদ্রের ধারে, তো সেখানেই আমরা আজকে ঠিক করেছি ফুচকা বার পিকনিক করব। তো এক একজন এক একটা জিনিস বানিয়ে নিয়ে এসেছি আমরা, তো সবাই এখানে বসে একসাথে খাওয়া দাওয়া করবো ফুচকা। চলুন যাওয়া যাক। চলে এসেছি আমাদের সেই জায়গায় যেখানে বসে আমরা আজকে ফুচকা পিকনিকটা করব। আমরা যেখানে বসে ফুচকা পিকনিকটা করব ভেবেছিলাম, বৃষ্টি চলে এসেছিল, তার জন্য ওই জায়গাটা ছেড়ে আমরা এই জায়গাটায় চলে এসেছি। এখানে চারিদিকটা গাছ দিয়ে ঢাকা রয়েছে, বৃষ্টির জল আমাদের গায়ে পড়ছে না, তাই জন্য আমরা এখানে চলে এলাম। আর এই পুচকেটাকে দেখুন, নিজের মতো কি সুন্দর খেলছে, এত কিউট। শুরু হয়ে গেছে আমাদের ফুচকা খাওয়া। ফুচকা খাওয়া শেষ হওয়ার পর চলে গেছিলাম সেই জায়গাতে যেখানে আমরা ফার্স্টে ফুচকাটা খাবো ভেবেছিলাম। তো এখানে এসে এই পুচকেটাকে নিয়ে আমরা একটু খেলাধুলা করছিলাম। তো খেলাধুলা করতে করতেই হঠাৎ আবার বৃষ্টি শুরু হয়ে যায়। তারপর আমরা যে যার মতো রুমে চলে আসি। তাই ব্লগটা আর পুরোটা বানানো হয়নি, এইটুখানি বানানো হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।